আরে ভাই, আমি এক লেভেলের আইডি তৈরি করি নাই, আর আমার এক লেভেলের আইডি তৈরি করে পারবো না গেম খেলতে, কিন্তু সেই আইডিতে লাখ লাখ টাকা খরচ করার মতো সক্ষমতাও নাই।
আরে কি রে, তুই সত্যি সত্যি এক লেভেলের আইডি বানাস নাই? কি যে বলে, তুই না এত বড় একটা ইউটিউবার, তারপরে তুই এক লেভেলের আইডি বানাস নাই?
আরে ভাই, এসব হচ্ছে ফকির ইউটিউবার, এরা তো এক টাকা খরচা করে না, আবার এরা আবার এক লেভেলের আইডিতে লাখ লাখ ডায়মন্ড কেমনে খরচা করবো?
আরে ভাই, আপনারা এক লেভেলের আইডি বানায় সেই এক লেভেলের আইডিতে লাখ লাখ টাকা খরচ করে নিজেদের কি মনে করেন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনারা তিনজন এক লেভেলের আইডি আর আমি একা, আসেন কাস্টম খেলি।
আরে এরা তো 7 জিরোতে ভরে দুমু। আরে ওরে তিনজন লাগবো না, ও যদি আমার সাথে এক খেলে তাও পারবো না ও।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো হেই গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আপনাদের দোয়া ভালোবাসা আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো গাইস, আজকের ভিডিওতে কিন্তু দুইটা উইকলি গিভওয়ে আছে, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কি রে রাহাত ইনভাইট দেয় কেন? দেখি রাহাতের গ্রুপে যাই। হ্যালো হ্যালো,
আরে মিরাজ ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোমাদের কি অবস্থা?
হ্যাঁ ভাই ভালো।
আরে আরে মিরাজ ভাই তো একজন বিবেস ইউটিউবার দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, মিরাজ ভাই ইউটিউবার।
তাহলে তো মিরাজ ভাইয়ের কাছে জেনুইন থাকবে তাই না?
আরে ভাই, আমার কাছে কি থাকবে কোনো কিছু তো বুঝতেছি না।
আরে না না ভাই, তেমন কিছু না, এখন তো সব ইউটিউবাররাই এক লেভেলের আইডি বানায় সে আইডির মধ্যে হাজার হাজার ডায়মন্ড টপ আপ করে অনেক ইভেন্ট বের করতেছে। তো আমাদের সবার কাছেই তো এক লেভেলের আইডি আছে, আপনার কাছে কি এক লেভেলের আইডি আছে? থাকলে একটা ভিডিও বানাইতাম।
আরে ভাই আপনার এক লেভেলের আইডিতে আসেন না ভাই, চারজন মিল্লা যখন এক লেভেলের আইডি নিয়ে ভিডিও বানাবো আর তখন ওই ভিডিও অস্থির হইব, আর ওই ভিডিও ছাড়লেই ভাই লাখ লাখ ভিউজ আইব।
আরে কি বলো, তোমাদের এটা এক লেভেলের আইডি, আর এক লেভেলের আইডিতে এতগুলো কালেকশন। আচ্ছা দাঁড়াও দেখে আসি। ও ভাই সাহেব, ভাই সত্যি সত্যি দেখি এক লেভেলের আইডি, লাইক দেখতে পাচ্ছি 33,000। ভাই কেমনে সম্ভব? ও ভাই আবার দেখতে পাচ্ছি ড্রেস আপ, কত সুন্দর অ্যানিমেশন, ভাই কেমনে সম্ভব? দেখি তোমারও আছে কিনা, তো দেখি তোমার আছে কিনা। ও ভাই সাহেব, তোমার আইডিতেও দেখতে পাচ্ছি একটা সিজন গেম খেলা, সেই সিজনই ব্যাস করা, আবার দেখতে পাচ্ছি 9000 লাইক, কি অ্যানিমেশন কি ড্রেস আপ। ভাই আমি স্বপ্ন দেখতেছি না তো, দেখি তোমার দেখি। আরে ভাই তোমারও দেখতে পাচ্ছি এক সিজন গেম খেলা, সেই সিজনই লাইট পাস করা, আবার দেখতে পাচ্ছি 8000 লাইক। ভাই রে ভাই কেমনে সম্ভব এগুলা? কিন্তু দুঃখের কথা হলো আমার কাছে তো এক লেভেলের আইডি নাই, আর এক লেভেলের আইডি থাকলেও তো এত ভালো কালেকশন নাই ভাই।
আরে ভাই কি বলেন, আপনি নাকি এক লেভেলের আইডি বানান নাই? ভাই মজা নিয়েন না তো ভাই।
আরে ভাই মজা না, আমি সত্যি সত্যি এক লেভেলের আইডি বানাই নাই, আর এক লেভেলের আইডি বানায় এরকম লাখ লাখ টাকা খরচ করে কোনো লাভ আছে যদি আমি এক লেভেলের আইডিতে গেম না খেলতে পারি?
আরে কি রে, তুই সত্যি সত্যি এক লেভেলের আইডি বানাস নাই? কি যে বলে, তুই না এত বড় একটা ইউটিউবার, তারপরে তুই এক লেভেলের আইডি বানাস নাই?
আরে ভাই এসব হচ্ছে ফকির ইউটিউবার, এরা তো এক টাকা খরচা করে না, আবার এরা আবার এক লেভেলের আইডিতে লাখ লাখ ডায়মন্ড কেমনে খরচা করবো?
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছস, এইসব বট শট পোলাপান কেমনে যে বিবেস পায় আল্লাহ জানে।
আরে এইসব ফকিন্নি ফকিন্নি গ্রুপে রাইখা লাভ আছে? ফকিন্নির কিক দিত। আমি ভাবছিলাম যে ইউটিউবার মানুষ হয়তো বা এক লেভেলের একটা আইডি আছে, তাই আমরা চারজন মিলে এক লেভেলের আইডি দিয়ে একটা ভিডিও বানাবো। অনে দেখি ওর কাছে এক লেভেলের আইডি নাই, ফকিন্নি বোকাচোদারে কিক দে গ্রুপ থেকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলছস, এইসব বালসাল ইউটিউবার গ্রুপের মধ্যে রাইখা কোনো লাভ নাই। ফকিন্নির বাচ্চা ফকিন্নি শালা যাবাগ।
ভাই মানে কিক মেরে দিল, আসলে কিছু বলার নাই যে আজকে এক লেভেলের আইডি খুইলা লাখ লাখ টাকা খরচ করতে পারে নাই বলে কিক দিয়ে দিল। তো দেখি আরেকবার ইনভাইট দিয়ে দিই।
কি রে ভাই, এই বেলু যদি ফকির ইউটিউবারটার আবার গ্রুপে আনলি কেন?
আরে এইসব ফকিন্নি পোলাপান কি আবার গ্রুপে আনা লাগে নাকি? এগুলো নির্লজ্জের মতো ইনভাইট দিতেই থাকে।
ও বুঝতে পারছি, জীবন মনে হয় এক লেভেলের এত ভালো আইডি জীবনে চোখে দেয় নাই, আর তার জন্য বারবার গ্রুপে জয়েন দিচ্ছে।
এই ফকিন্নির বাচ্চা ফকিন্নি, তুই কি আমগো লেভেল আসোস শালা ফকিন্নি? সামান্য একটা এক লেভেলের আইডি বানাইতে পারে না, এই বলে আবার ইউটিউবার হইছে শালা ফকিন্নি ইউটিউবার। আরে এইসব ফকিন্নি পোলাপান বিবেস পাই কেমনে আল্লাহই জানে। এইসব বালসাল পোলাপান আমার ফ্রেন্ড লিস্টে রাখাটাও আমার লস হইছে।
আরে ভাই থামেন আপনারা, আপনারা সে তখন থেকে ধরে অপমান করতেছেন, কোনো কিছু বলতেছি না। আচ্ছা ঠিক আছে, আপনাদের এক লেভেলের আইডি নিয়ে যেহেতু এতটা অহংকার, আসেন আপনারা তিনজন আমি একা, আপনারা কাস্টম খেলবেন, আপনারা তিনটা এক লেভেলের আইডি আর আমি একা আমার এই আইডি।
লল ভাই লল, তুই কি এক লেভেলের আইডি পাওয়ার জানাস? আবার তুই এক লেভেলের আইডির সাথে তাও আবার তিনজনের সাথে তুই কাস্টম খেলতে চাস?
ভাই সেই তখন থেকে তো অপমান করতেছেন, এখন কাস্টমের নাম শুনে এতটা ভয় পাচ্ছেন কেন? সাহস থাকলে আসেন আপনারা তিনজন আমি একা, না কাস্টমের নাম শুনে ভয় পাচ্ছেন?
আরে এর তো 7-0-তে ভরে দিমু। আরে ওরে তিনজন লাগবো না, ও যদি আমার সাথে এক খেলে তাও পারবো না ও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই যখন এত করে বলতেছস, তুই যে পারবি না এটা আমি ওভার শিওর, তারপরও তোর সাথে খেলবো।
আচ্ছা ঠিক আছে, আপনারা তিনজন দাঁড়ান, আমি কাস্টম বানাচ্ছি, তারপর বোঝা যাবে কত ধরনের কত চাইল। এক লেভেল আইডি নিয়ে অহংকার করেন না, আপনাদের তিনজনে যদি না হারাইতে পারছি তাহলে আমি গেমই ছেড়ে দিব। তো গাইস ছোট্ট একটা অ্যাডার চলে আসছে, আর দেখতে পাচ্ছেন আমার অপোনেন্টের তিনটা এক লেভেলের অহংকারী প্রো প্লেয়ার, যারা আইডিতে লাখ লাখ টাকা খরচ করে। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন এক লেভেলের, ও ভাই সাব কি সুন্দর অ্যানিমেশন, সাথে দেখতে পাচ্ছেন 33,000 লাইক, মানে বুঝতেই তো পারতেছেন তারা এক লেভেলের আইডিতে কত লাখ লাখ টাকা খরচ করে। সাথে দেখতে পাচ্ছেন এফএফবিডি মাইদুল, আর ইনি কিন্তু একজন ইউটিউবার, আপনারা ইনারেও ভালো করে চিনেন, আর ইনিও কিন্তু আমার অপমান করছে। তো ইনার এখানে দেখতে পাচ্ছেন ও ভাই সাব কি অ্যানিমেশন, তারপরে ওবি গেমিং, তো ইনিও কিন্তু একজন ইউটিউবার। তো ইনার আইডিও দেখতে পাচ্ছেন ভাই, মানে তিনজন এক লেভেলের আইডিতে লাখ লাখ টাকা খরচ করে। তো আমারই কিন্তু এক লেভেলের আইডি নেই বলে কত অপমান করলো। তো তারপরে ওদের আমি কাস্টম নিয়ে আসলাম। তো গাইস দেখা যাক, এখন ম্যাচটা স্টার্ট দিতে বলবো, ম্যাচটা স্টার্ট দেখ, তারপরে ওদের উচিত শিক্ষা দিব। তো এখানে কিন্তু আমি ম্যাচ স্টার্ট দিচ্ছি। ভাই দেখেন ওরা কমেন্ট বক্সে কি সব লিখতেছে, মিরাজ বট, মিরাজ নুব, লল, এই কত কিছু। ভাই এদের যদি উচিত শিক্ষা না দিতে পারছি আমার নাম মিরাজ না। তো গাইস একবার শুধু ম্যাচটা স্টার্ট হোক, আর যারা যারা এই তো গাইস ম্যাচটা স্টার্ট হয়ে গেছে। তো গাইস যারা যারা ভিডিওতে লাইক করেন নাই তারা তারা এক্ষুনি ভিডিওতে লাইক করেন, আর আপনি কমেন্ট বক্সে এক্ষুনি বলে যান ওদেরকে আমি উচিত শিক্ষা দিতে পারবো কি পারবো না। তো গাইস এখানে প্রথম রাউন্ডের মূল ফাইট মোমেন্টে দিয়ে দিই। তো গাইস এখানে কিন্তু ফাইট মোমেন্টে চলে আসছি। তো এখানে উঠপেকা দিয়ে একটু ট্রাই। আরে ভাই দেখেন তিনজন তিন দিক থেকে মারে। আব্বে ভাই মানে আমি বাইরে আসছি, আমার তিনজন তিন দিক থেকে মারছে। তো এরা কিন্তু টুকটাক মোটামুটি ড্যামেজ দিচ্ছে। তো এই সাইডে ওরে ভাই দেখেন যে সাইডে যায় সেই সাইডেই নিবি, তো আমার কিন্তু ড্যামেজ দিয়ে দিচ্ছে। তো এরে ভাই একটু ট্রাই। আব্বে ভাই গুলি রিকয়েল নেই, তো এই সাইডে আসবে। ও ভাই সাব আসতে আসতে ওপি লেভেল হেডশট। ভাই আমার হেলথের অবস্থা দেখেন, মানে কোনটারে থেকে কোনটারে মারুম। তো এরা কিন্তু সুন্দর করে একটা ড্যামেজ দেওয়ার ট্রাই, ও আমার মারার আগে একটা অল। তো এই সাইডে গিয়ে ও ভাই সাব এটারও কিন্তু হেডশট। তো গাইস এখন এর একটু ইমোট দিয়ে আনি ভাই, এই মাইদুল আমার অপমান করছিল, খা ইমোট খা শালা, কেমন লাগে? হ্যাঁ কেমন লাগে? তো একটু এর ইমোট দিব না গাইস, ইমোট দিব না, আগে মাইরানি তারপরে ইমোট দিব। তো গাইস আবে ভাই আবার রিভাইভ দেওয়ার চেষ্টা করে, মানে কি বটের বট, 1 ভার্সাস 3 খেলতেছে, তারপরেও রিভাইভ দেওয়ার চেষ্টা করে, মানে কি বট ভাই, শুধুমাত্র এক লেভেলে আইডি করছে। তো দেখি এর আমি ক্লিয়ার দিই। তো গাইস এর ক্লিয়ার দিচ্ছি, আর মাত্র দুইটা আছে, তো ওরে কি রিভাইভ দিতে পারবে? ভাই রিভাইভ দেই নাই ভয়তে, মানে কি ভয় ভাই, একে তো খেলা পারে না তাতে আবার কি ভয়। তো গাইস এই সাইডে হেডশট মারার ট্রাই, ভাই হেডশট লাগেই না। তো গাইস এর কি হেডশট মারতে পারবো গাইস? আবে ভাই উডপিকারে কি পরিমাণ মিস হইতেছে দেখেন ভাই, এটা একটা গুলি লাগে না উডপিকারে। তো গাইস দুইটা কিন্তু শেষ, লাস্ট একটা প্লেয়ার বাকি আছে। তো এরে মারতে পারলে কিন্তু প্রথম রাউন্ড জিতে যাবো। তো গাইস দেখা যাক এরে কি মারতে পারবো আমি। তো এই সাইডে গিয়ে আবে ভাই কি হেডশট দিল আমারে, আবে আবার ললও দেয়। তো গাইস এখানে কিন্তু ফার্স্ট রাউন্ড আমি দুইটারে মারছিলাম, লাস্টে একটা প্লেয়ার কেমনে যেন আমার হেডশট লাগাই দিছে। তো গাইস আমার কিন্তু ফার্স্ট একটা রাউন্ড হেরে গেছে, আর এই রাউন্ড কিন্তু আমার জিতাই লাগবো, না কিন্তু অনেক চাপে পড়ে যাবো। আর ওদের যে কথা বলছি ভাই, যদি আমি ওদেরকে না হারাইতে পারি তাহলে কিন্তু মান সম্মান সব যাবো আমার। তো গাইস আমারও সিরিয়াসলি খেলা লাগবো। তো এই সাইড দিয়ে একটা একটা করে বাইরে হলে আসবে, মারবো। আই ভাই এরা দেখেন একসাথে তিনজন মিলে রাশ যাবে, একজন করে রাশ যাবে। ও ভাই সাব এখানে বলতে না বলতে কিন্তু ওপি লেভেলের হেডশট দিয়ে দিলাম ভাই, এরা আবার রিভাইভ দিতে আসে, মানে দেখেন কিবোর্ডের বট। তো আমি কিল কনফার্ম দিলে রিভাইভ দিয়ে দিবে। তো গাইস এখানে কিন্তু একটা শেষ ভাই, আমার ফোন ল্যাগো মারে। তো এই সাইডে কিন্তু ওরে ভাই এরও হেডশট। তো এই সাইডে বাইরে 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 হলে হেডশট দিব, বাইরে হলে হেডশট দিব, বাইরে বাইরে। ও ভাই ওপি লেভেলের হেডশট। তো গাইস এখানে কিন্তু দুই দুইটারে ক্লিয়ার দিয়ে দিছি, মানে দুইটাই কিন্তু হেডশট। তো গাইস হেডশট গুলো যদি ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিবেন। আর ও ভাই আবে কি ভাই I am hacker, কেমন লাগে? হ্যাঁ কেমন লাগে? আমারে বলছিলি না, আমারে চ্যালেঞ্জ দিছিলি, এ কে মিরাজে চ্যালেঞ্জ দিছিলি, চিনোস তুই আমারে? তো গাইস এখানে কিন্তু প্রথম রাউন্ড ওরা দিচ্ছে, সেকেন্ড রাউন্ড আমরা দিচ্ছি। আর সেকেন্ড রাউন্ডে কি পরিমাণ হেডশট দিছি ভাই আপনারা তো বুঝতেই পারতেছেন। তো গাইস দেখা যাক এখানে থার্ড রাউন্ড কারা জিতে, আর আপনারা কিন্তু কমেন্ট বক্সে এক্ষুনি বলে যাবেন যে থার্ড রাউন্ড কারা জিতবে। তো গাইস এই সাইড দিয়ে একটা মারা ট্রাই। আবে ভাই গোলওয়াল মারছি তারপরেও কেমন হেডশট মারে, মানে কি হ্যাকার ট্যাকার নাকি বুঝলাম না গাইস। আপনারা তো দেখতে পাইলেন গোলওয়াল মারছি তারপরেও কেমন হেডশট মারলো ওইটা, ভাই এটা জীবনে পসিবল না। তো গাইস দেখা যাক এখনো কিন্তু হাল ছাড়লে হবে না। তো ওরা দুইটা রাউন্ড জিতছে, আমরা কিন্তু একটা রাউন্ড জিতছি। তো এখন দেখা যাক ফোর্থ রাউন্ডের মূল 5 মিনিটে দিয়ে দিই। তো গাইস এখন কিন্তু ফোর্থ রাউন্ডের মূল 5 মিনিটে চলে আসি। ও ভাই সাহেব এখানে মাইদুলের কিন্তু ওপি লেভেল একটা ড্যামেজ দিয়েছে। এটা কিন্তু মাইদুল যে আমার আগের বার হেডশট মারছিল। তো এই সাইড দিয়ে মারার ট্রাই। আব্বে ভাই মরে না কেন বুঝলাম না, মানে কই মাসা জানিয়ে আসছি। আব্বে ফাইনালি কিন্তু একটা নক হইছে। মানে এখানে কিন্তু আমার খুব সতর্কতার সহিত খেলতে হচ্ছে, কারণ ওরা তিনজন কোন সাইড দিয়ে কেরা কমনে গুলি লাগাচ্ছে নিজেই বুঝতে পারতেছি না। তো এই সাইড দিয়ে কিন্তু আব্বে ভাই কতগুলো ড্যামেজ দিলাম তারপরেও মরে না, মানে এরা কি মাসা জানিয়েছে দেখেন ভাই মরে না, আমার নেটও প্রবলেম। তো গাইস দেখা যাক এর ও ভাই সাহেব ওপি লেভেল একটা মাইর দিলাম, ওপরে থেকে আমার মেসেজও আসতেছে, মানে গেমই খেলতে পারতেছি না, একেতে ফোন লাগ দিচ্ছে। তো গাইস দেখা যাক এরে মারতে পারি কিনা। তো গাইস এরে কিন্তু লাস্ট একটা প্লেয়ার বাকি আছে। ওরে ভাই হেডশট মিস হয়, মানে কি কইতাম। তো গাইস দেখা যাক এরে ভাই এরে মারতে পারলে ওপি লেভেল একটা খেলা হবে। তো ও কিন্তু ইচ্ছা মতো গোলওয়াল মারতেছে, সাথে আমারও কিন্তু গোলওয়াল মারা লাগতেছে, কারণ এই কিন্তু আগে একটা রাউন্ড মেরে দিছিল। তো গাইস বাইরে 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 আবে ও ভাই সাব বডি শটে মরলো, তাও তো মরলো গাইস। তো গাইস এখানে কিন্তু দুইটা রাউন্ড আমি নিয়ে নিছি, আর ওরা কিন্তু দুই রাউন্ড নিয়ে নিছে। তো গাইস দেখা যাক এখন 5 রাউন্ডের মূল 5 মিনিট দিয়ে দিই। তো গাইস দেখা যাক এখন কিন্তু 5 রাউন্ডে চলে আইছি, আর এখন কিন্তু এই রাউন্ড আমার যেমন হোক জেতাই লাগবে, কারণ ওরা দুইটা রাউন্ড নিয়ে নিছে, আর এই রাউন্ড কিন্তু নিলে আমি অনেক চাপে পড়ে যাবো। তো গাইস দেখেন মানে কারে মারবো, সব সাইড থেকে নেমে আসে। তো এরে কিন্তু ফুল ও ভাই সাব ওপি লেভেলে একটা নক করে দিছি। তো এরে মারে ট্রাই, ও ভাই সাব কে বাত হে, মানে কি লেভেলের হেডশট। তো গাইস এই হেডশট যদি ভালো লাগে থাকে তাহলে হেডশটের জন্য হইলেও একটা লাইক দেওয়া উচিত। তো গাইস এরেও মারার ট্রাই, ওরে ভাই এরেও কিন্তু হেডশট দিয়ে দিছি, মানে লাস্ট একটা গুলি মারলে মরে যাবো। আবে ভাই আবার রিভাইভ দেয়, মানে কি বটের বট ভাই, 1 ভার্সেস 3 খেলতেছি তারপরেও রিভাইভ দেয়। তো গাইস দেখা যাক আমি এই সাইড দিয়ে কিল কনফার্ম দিতে পারি কিনা, মানে জোনে ফাইসা যাবে তারপরেও রিভাইভ দিয়েই ছাড়বে, মানে কি বটের বট এরা ভাই, মানে কথা আর বলার নাই। তো গাইস দেখা যাক লাস্ট একটা প্লেয়ার রিভাইভ দিতে পারে নাই, জোনে পড়ে মরছে ও। তো গাইস দেখা যাক এরে মারি, আবে একটুর জন্য পয়সা গেল। তো এর সাইডে ভাই গুলি গায়ে লাগে না, মানে বুঝতে পারতেছি না কি জন্য গুলি গেল। ও ভাই সাব ফাইনালি হেডশট। মানে কি ভাই, এরা আমার সাথে খেলতে আসে, 1 ভার্সাস 3 তো পারতেছে না আমার সাথে, আবার আমারে বট নুব বলে। তো গাইস হেডশট যদি ভালো লাগে থাকে তাহলে কিন্তু সবাই ভিডিওতে লাইক করে দিবেন, আর ভিডিওতে কমেন্ট করতে ভুলবেন না যে গেম প্লে কিরকম হচ্ছে। ভাই মানে খেলার প্রতি এতটা পরিমাণ আসক্ত হয়ে গেছি, কথাও জোগাই যাচ্ছে। তো গাইস আপনারা শুধু একটুখানি অপেক্ষা করেন, আপনাদের জন্য উইকলি গিভওয়ে আছে, সব কিন্তু এই ভিডিও লাস্টের দিকে বলে দিব। আর আপনারা যারা যারা আমার সাথে অ্যাড হইতে চান তারা কিন্তু কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাবেন, ভিডিওটা শেয়ার করে কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাবেন, সেইখান থেকে কিন্তু আমি অনেকেরই অ্যাড করে থাকি আর আপনাদেরও অ্যাড করবো। তো গাইস দেখা যাক এই রাউন্ডে, এই রাউন্ড যদি জিততে পারি তাহলে কিন্তু এই রাউন্ড লাস্ট রাউন্ড হবে। তো এই রাউন্ডের মূল ফাইট মুভমেন্টে দিয়ে দিই। তো গাইস এই রাউন্ড কিন্তু লাস্ট রাউন্ড হবে যদি ওরা হারাতে পারি। আর ওরা কিন্তু কি পরিমাণ অপমান করছিল। তো গাইস এখানে কিন্তু হেডশট দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আমার খুব সাবধানতার সাথে খেলতে হবে। ও ভাই সাব বলতে না বলতে কিন্তু একটার একবার ফুল ড্যামেজ দিয়ে দিলাম। ভাই এই সাইডে একটা আইছে, মানে ভাই কোন সাইডে কয়টারে সামলাবো কোনো কিছু বুঝতেই পারতেছি না। যে সাইড দিয়ে একটারে মারি আরেক সাইডে আরেকটা চলে আসে। এরা কিন্তু আমার কি পরিমাণ অপমান করছিল আপনারা দেখতেই পাচ্ছেন। তো গাইস ওদের সাথে কিন্তু একটা রাউন্ড আগে আসি। তো আবে ভাই হেডশটই লাগে না, আবে ভাই কি পরিমাণ ড্যামেজ দিচ্ছে আমারে। মানে দেখেন গাইস একের পর এক ড্যামেজ দিতেই আছে। তো আমি এইখানে তাহলে একটা মেডিকেট করে নিব, কারণ মেডিকেট না করলে কিন্তু কি পরিমাণ ড্যামেজ দিচ্ছে। তো যেহেতু এই সাইডে প্যাক আছে, আমি এই সাইডে একটা মেডিকেট করে নিব। তো গাইস মেডিকেট কিন্তু এখানে শেষ, আর লাস্ট কিন্তু দুইটা প্লেয়ার আছে, দুইটা প্লেয়ার যেমন হোক আমার মারাই লাগবে। তো গাইস আমি কি দুইটা প্লেয়ার মাত্র, ও ভাই বলতে না বলতে কিন্তু আবার একটা হেডশট, মানে হেডশটের পর হেডশট ভাই। এরা তিনজন মিলে আমার সাথে পারে না, আবার এরা বলে 1v1 আমার সাথে খেলবে, মানে কি বলতাম। তো গাইস লাস্ট একটা প্লেয়ার, আবে ভাই এই সময় আমার নেট প্রবলেম। তো ও ভাই এর হেডশট লাগে নাই, বডি শট লাগছে। তো এই সাইডে মারার ট্রাই, আবে ভাই আবার মুভমেন্ট দেখায়, ও পারে না কোনো বালসিটটা, আবার মুভমেন্ট দেখায়। তো গাইস দেখা যাক এই সাইডে, আরে ভাই তারপরে গুলি লাগতেছে না কেন এর গায়ে, বুঝলাম না ভাই হ্যাকটা ইউজ করাইছে নাকি বুঝলাম না, গুলি লাগে না ওর গায়ে, এম ধরে না ওর গায়ে। তো গাইস এই সাইডে আমি বেস্টটা আপডেট করে নিই। তো দেখা যাক গাইস এই সাইডে বাইরে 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 হলেই কিন্তু হেডশট মারার ট্রাই, মানে এর গায়ে গুলি লাগতেছে না কেন। আবে দেখেন ভাই গুলি লাগে না, জেনুইন হ্যাক ইউজ করাইছে, দেখেন ভাই ইজি গুলি লাগে না ভাই, মানে কি এটা আপনারা একটু স্লো মোশন দেখলে বুঝতে পারবেন, গুলি লাগে না এর গায়ে। তো গাইস দেখেন ভাই, আরে কি ভাই এই হ্যাক ইউজ করাইছে মনে ভাই, ফাইনালি একটা লাগছে। তো গাইস ফাইনালি কিন্তু ম্যাচ বুইয়া, ওরা আমারে অপমান করছিল Akm Miraz রে। তো গাইস গেম প্লে যদি ভালো লেগে থাকে আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই কিন্তু ভিডিওতে একটা করে লাইক করে দিবেন। আর হ্যাঁ গাইস এবার আমি আপনাদের গিভের বিষয়টা আসি। তো আমার এই ভিডিওতে যে সবচেয়ে বেশি শেয়ার করবে তারাই কিন্তু একমাত্র উইকলি গিভওয়ে দেওয়া হবে। আমি মাঝে কিন্তু জোকার বান্ডেল গিভওয়ে করার জন্য উইকলি গিভওয়ে করতে পারি নাই, তো আবার নতুন করে উইকলি গিভওয়ে করা শুরু করছি। তো উইকলি জিততে হলে এই ভিডিওটা সবচেয়ে বেশি শেয়ার করতে হবে, শেয়ার ব্যতীত কিন্তু উইকলি জীবনেও সম্ভব না। সবচেয়ে বেশি শেয়ার করতে হবে এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে হবে।